নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো লিভারের যে কোনো সমস্যা এবং এর থেকে বাঁচার জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবং আমি আশা করছি যে এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। এবার শুরু করা যাক। লিভারের সমস্যার জন্য সবথেকে যে ভালো হোমিওপ্যাথি মেডিসিন সেটি হলো লাইকোপোডিয়াম। এই মেডিসিনটির নাম আপনারা অনেকে শুনে থাকবেন। এবার আসি এই যে লাইকোপোডিয়াম মেডিসিনটি আপনারা কোন কোন লক্ষণ দেখলে খাবেন। প্রথমত, অল্প পরিমাণ খাবার খাওয়ার পরে পেট ভরে থাকবে, পেটে দেখবেন গ্যাস হবে, পেট ফুলে যায়, পেটে গুড়গুড় শব্দ উৎপন্ন হবে, মুখে টক জল আসবে, টক বমি হতে পারে, কখনো কখনো টক ঢেকুর হয়, বুক জ্বালা করবে। এই ধরনের লক্ষণ দেখলে আপনাকে অবশ্যই এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খেতে হবে। এছাড়া এর আরও কয়েকটি লক্ষণ, সেগুলো এবার বলি। আহারের পরে সঙ্গে সঙ্গে ঘুম এবং আলস্য আসবে। খাবার খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনাকে মনে হবে যেন ঘুমাতেই হবে, এর কোন লক্ষণ মনে হবে। সন্ধ্যার সময় গ্যাসের সমস্যা দেখবেন আরও বেড়ে যাবে। এছাড়া আর কি হয়, গ্যাস অ্যাসিডিটির সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্য বা শক্ত পায়খানা বা কষা পায়খানার সমস্যা থাকে, তাহলে আপনাকে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খেতে হবে। এর আর কি কি লক্ষণ না, গমের প্রোডাক্ট যেমন রুটি, পরোটা, লুচি ইত্যাদি এবং আলু খেয়ে যদি অ্যাসিডিটি হয়, তাহলে এই লাইকোপোডিয়ামটি হলো সেরা মেডিসিন। বাঁধাকপি, মটরশুঁটি খেয়ে যদি গ্যাসের সমস্যা হয়, খিদে না হয়, তাহলে এই মেডিসিনটি খেতে হবে। লাইকোপোডিয়ামের আর অন্যান্য লক্ষণগুলি হলো, যেমন রুটি খেতে আপনার মোটেও ভালো লাগবে না, রুটির প্রতি প্রচুর ঘৃণা থাকবে, মিষ্টি জিনিস যেমন চকলেট ইত্যাদি খাওয়ার খুব আগ্রহ প্রকাশ হবে। হজমে দুর্বলতা থাকবে। গরম পানীয় পান করার খুব ইচ্ছা হবে, যেমন চা, কফি এই জাতীয় পানীয় খাওয়ার খুব ইচ্ছা হবে। লাইকোপোডিয়ামের আর কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো, এর যে সমস্ত রোগ হয় সাধারণত এই রোগটি ডান দিকে হয়ে থাকে। লাইকোপোডিয়াম রোগের যে বৃদ্ধি সেটা সাধারণত বিকেল 4টা থেকে রাত্রি 8টার মধ্যে হয়, অর্থাৎ এটা বিকেল থেকে রাতের মধ্যে মেন লক্ষণটা এর দেখা যায়। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি লিভারের জন্য একটা সেরা মেডিসিন এবং এটি কোন কোন লক্ষণে আপনারা খাবেন সেটাও আশা করি বুঝতে পারলেন। এবার আসি এর ডোজ। আমরা জেনে নেব এটা কতটা পরিমাণ ডোজ খেতে হবে। এই লাইকোপোডিয়াম এটি সবথেকে ভালো হয় 30 ডোজের। যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে আপনারা কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। তাহলে দেখবেন এই যে গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, খিদে না হওয়া, এই বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনাকে বাঁচাবে এবং আপনার লিভার থাকবে খুব সুস্থ সবল, যে কোনো খাবার সহজে আপনি হজম করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন ভিডিওটি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই গ্যাসের বা অ্যাসিডিটির সমস্যা সম্পর্কে তারাও সচেতন থাকতে পারবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে যদি আপনারা কমেন্ট করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি এই গ্যাস অ্যাসিডিটি সম্পর্কিত কিছু জানার থাকে আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।